জেলায় দিব, জেলা থেকে কেন্দ্রে পাঠাবে, কেন্দ্র থেকে জনাব তারেক রহমানের কাছে।
বাংলাদেশের সংখ্যা গরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারাদেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে ধারাবাহিকভাবে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। মঙ্গলবার আঠাশে জানুয়ারি বিকেল তিনটার দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্দেশনায় মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার কেয়াইন ইউনিয়ন নিমতলা শিকদার মার্কেট সংলগ্ন মাঠে উপজেলা কৃষক দলের আয়োজনে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে চার শতাধিক কৃষকসহ বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় কেয়াইন ইউনিয়ন কৃষক দলের সভাপতি নাসির উদ্দিন টুকুর সভাপতিত্বে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলার কৃষক দলের সদস্য সচিব শহীদ মজুমদার,
ডিজেলের মূল্যটা একশো দশ বিশ, এটা অসহনীয় না? কারণ
মহিলা বিষয়ক সম্পাদক মুন্নি আক্তার, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিক মোল্লা, সিরাজদিখান উপজেলার বিএনপি দপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম ওয়াহিদ,
শুরু করেছিল যে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের যেই দেশ পরিচালিত
সিরাজদিখান উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ আলমগীর, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সহ সভাপতি ইউনুস খান। আরও উপস্থিত ছিলেন উপজেলার কেয়াইন ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ খায়ের শেখ, দপ্তর সম্পাদক কায়ুম খান, বিশিষ্ট সমাজসেবক মহিউদ্দিন আহমেদ, কেয়াইন ইউনিয়ন বিএনপি কৃষক দলের সাধারণ সম্পাদক কামাল খান, সাংগঠনিক সম্পাদক শেখ নাদিম হোসেন নিলয়, সহ সভাপতি মোহাম্মদ কামাল মোল্লা, মারুফ খান, চঞ্চল ভূঁইয়া, দপ্তর সম্পাদক মুক্তার মোল্লা, কেয়াইন ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক কামাল শেখ, কেয়াইন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মাসুম দেওয়ান, কেয়াইন ইউনিয়ন আট নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মাকসুদুর রহমান সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় কেন্দ্রীয় কার্যালয়ের নির্দেশে কৃষকদের বিভিন্ন সমস্যার সমাধান ও আত্মনির্ভরশীল করার লক্ষ্যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রাণের সংগঠন কৃষক দলের বক্তব্য পাঠ করেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন।
যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি অল্প সময়ের।
এতে কৃষকেরা কৃষিকাজের প্রয়োজনে ট্রাক্টর, কোল্ড স্টোরেজ, হিমাগার নানাবিধ দাবি জানিয়ে প্রশ্ন উপস্থাপন করেন। তার জবাবে মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের সদস্য সচিব শহীদ মজুমদার বলেন, প্রতি জেলায় প্রতি থানায় একটি করে হিমাগার, কোল্ড স্টোরেজ নির্মাণ করা হবে। ধান মাড়াই মেশিন, পানির সেচ ব্যবস্থা এবং উন্নত মানের ট্রাক্টর প্রতিটি ইউনিয়নে দেওয়া হবে।
মাঝে দীর্ঘ অসুস্থতার পরে আমাদের মাঝে এখানে।